বন্ধুরা, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করলেন এবং তার মাধ্যমে উৎপন্ন করলেন নানারকম ফলমূল, যা তোমরা আহার করো। আমাদের জীবনে প্রতিটি ফলই এক একটি নিদর্শন, আর তাদের মধ্যে বেদানা হল বিশেষ এক বরকতময় ফল। সূরা আর রহমানের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বেদানার উল্লেখ করেছেন, যা জান্নাতের ফলগুলোর মধ্যে অন্যতম। আজ আমরা জানব এই বেদানা আমাদের সোনামণি বাচ্চাদের জন্য কতটা উপকারী এবং শেষে থাকবে কিছু মজার কুইজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে ভুল করবেন না। বেদানার স্বাস্থ্য উপকারিতা বাচ্চাদের জন্য। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেদানায় প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি বাচ্চাদের শরীরকে সর্দি, কাশি ও নানা ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। যারা নিয়মিত বেদানা খায়, তারা মৌসুমি অসুখে কম ভোগে। দুই, রক্ত বৃদ্ধি করে। বেদানায় আয়রন বাচ্চাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, রক্তশূন্যতা দূর করে এবং শরীরকে সক্রিয় রাখে। তিন, মস্তিষ্কের বিকাশে সহায়ক। বেদানার পলিফেনল স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়, পড়াশোনায় মনোযোগী হতে এবং পরীক্ষায় ভালো করতে সাহায্য করে। চার, হজম শক্তি উন্নত করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সহায়তা করে এবং পেটের সমস্যা কমায়। পাঁচ, ত্বক ও চুলের যত্নে। ভিটামিন এ ও ই ত্বক নরম ও উজ্জ্বল রাখে, চুল মজবুত করে। ছয়, প্রাকৃতিক এনার্জি দেয়। প্রাকৃতিক চিনি ও ভিটামিন শিশুদের সারাদিন খেলাধুলা ও পড়াশোনার জন্য শক্তি যোগায়। বন্ধুরা, আমরা অনেক ফল খাই, কিন্তু সব ফলের পেছনে আল্লাহর কত বড় রহমত লুকিয়ে আছে সেটা আমরা সবসময় বুঝি না। যেমন বেদানা, এটি শুধু স্বাদের জন্য নয়, বরং কুরআনে উল্লেখিত এক বরকতময় ফল। তাহলে বলুন তো, কুরআনের কোন সূরায় বেদানার উল্লেখ আছে? এ সূরা ইয়াসিন, বি সূরা আর রহমান, সি সূরা নূর, ডি সূরা ফুরকান। সঠিক উত্তর বি সূরা রহমান। ব্যাখ্যা: সূরা রহমানের আটষট্টি নম্বর আয়াতে জান্নাতের ফলগুলির মধ্যে বেদানার নাম এসেছে। এটা আমাদের জন্য শুধু খাবার না, বরং আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন।
প্রতিদিন বেদানা খেলে বাচ্চাদের কোন দিক সবচেয়ে বেশি উন্নত হয়? ঘুমের মান, খেলাধুলার শক্তি, স্মৃতিশক্তি, উচ্চতা।
উত্তর, স্মৃতিশক্তি। ব্যাখ্যা: বেদানার পলিফেনল মস্তিষ্কের স্নায়ুর সংযোগ শক্তিশালী করে, যার ফলে পড়াশোনার তথ্য মনে রাখা সহজ হয়। যারা পরীক্ষার আগে নিয়মিত বেদানা খায়, তাদের পড়াশোনার ফলাফলও ভালো হতে পারে। সমাপ্তি। বন্ধুরা, আজ আমরা জানলাম বেদানার অসাধারণ উপকারিতা, বিশেষ করে বাচ্চাদের জন্য। প্রতিদিনের খাবারে ফল রাখুন, কারণ ফল হল প্রকৃতির পক্ষ থেকে আল্লাহর একটি বড় উপহার। বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান।